নরসিংদী জেলা কারাগারের চিত্র এটি। এখানে কয়েদি এবং সাধারণ মানুষ ঘুরে বেড়াচ্ছে। ভেতরে জ্বলছে আগুন। বিভিন্ন গণমাধ্যম ও এলাকার মানুষের ধারণ করা ভিডিওতে দেখা যাচ্ছে নরসিংদী জেলা কারাগারের কয়েদি রাখার জায়গা, ক্যান্টিন ও কারা হাসপাতাল। আসামিরা ঘুরছিল নিজেদের মতো করে। নরসিংদীতে কোটা আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় বিভিন্ন স্থাপনায়। স্থানীয় প্রশাসন এবং হাসপাতাল থেকে পাওয়া তথ্যে জানা যায়, গত কয়েকদিনের সহিংসতায় এখানে নিহতের সংখ্যা অন্তত তেরো জন। নরসিংদীতে ব্যাপক হামলা, কারাগারে ভাঙচুরের এই ঘটনার পর সাধারণ মানুষের মধ্যে এখনও ভয় এবং উদ্বেগ বিরাজ করছে।
যারা বাড়াইছে তারা তো মনে করেন অনেকে আছে শীর্ষ সন্ত্রাস। যদি মনে করেন এই অস্ত্র নিয়ে একটা কিছু করতে চায়, তাহলে আমাদের মতো সাধারণ মানুষ একটা আতঙ্কে থাকবেই।
তবে শুক্রবার হামলার পর শনিবার থেকে কারাগারের নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কারাগার থেকে পালানো অনেক আসামি আত্মসমর্পণ করছেন। কারাগারের সামনে প্রতিদিনই ফিরে আসতে দেখা যাচ্ছে কয়েদিদের। তবে ফিরে আসা আসামিদের কারাগারে ঢুকতে না দিয়ে তাদেরকে আদালতের মাধ্যমে আত্মসমর্পণ করতে বলা হচ্ছে। এটি নরসিংদী জেলা আইনজীবী ভবন, যেখানে দেখা যাচ্ছে প্রায় শখানেক আসামি এসেছেন আইনজীবী সমিতির মাধ্যমে আত্মসমর্পণ করতে। জেলা প্রশাসক জানিয়েছেন, কারাগারে হামলা ও অস্ত্রলুটের হামলায় দুটি তদন্ত কমিটি কাজ করছে। তবে ফিরে আসা সব কয়েদিদের এখনও কারাগারে রাখার অবস্থা তৈরি হয়নি। স্থানীয় প্রশাসন জানিয়েছে, লুট হওয়া পঁচাশিটি অস্ত্রের মধ্যে উনচল্লিশটি অস্ত্র এবং এক হাজারেরও বেশি গুলি উদ্ধার হয়েছে এবং এই লুট ও কারাগারের হামলার ঘটনায় ইতিমধ্যে বরখাস্ত করা হয়েছে জেল সুপার ও জেলারকে।
দশ বারো হাজার লোক ঢুকে গেল। তখন আমরা প্রিপারেশন নিতে নিতেই এই এলাকায় পুরো তাদের নিয়ন্ত্রণ নিয়ে গেল।
কিন্তু এর মধ্যে প্রশ্ন উঠেছে যে নিজস্ব নিরাপত্তা রক্ষী থাকা সত্ত্বেও এই হামলা কেন ঠেকানো গেল না। নরসিংদী পুলিশ প্রশাসন ও আদালত থেকে জানা গেছে, আত্মসমর্পণ করেছেন চারশো পঁয়ষট্টি জন কয়েদি এবং তিনজন জঙ্গি সহ গ্রেপ্তার করা হয়েছে সাতজনকে।